আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্টাইল গার্লস। এখান থেকে আজকে একটু কমফোর্টেবলের মধ্যে গাউন দেখাবো। দেখা যায় অনেকেই হচ্ছে রিকোয়েস্ট করছেন, যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে অনেকে রিকোয়েস্ট করছেন যে যারা ঈদ মানে হিজাবি আপুর আছেন বা যারা বোরখা পরেন তাদের জন্য কিছু গাউন দেখাতে, যেন কমফোর্টেবলের মধ্যে হয়, পাশাপাশি একটু ঈদ কালেকশন, ঠিক আছে? তো এই ড্রেসটা কিন্তু ঈদ কালেকশন, পাশাপাশি কমফোর্টেবল এবং ঈদ মানে প্রচুর ঘেরের মধ্যে আছে, হিজাবি আপুদের জন্য বেস্ট হবে। এটা অ্যালেক্সের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম অ্যালেক্স, হাতাটা রয়েছে। এবং অ্যালেক্সের ব্যাপারটা একটু বলি ভিউয়ার্স, কারণ দেখা যায় কি উইন্টারেও কিন্তু ভাইরা এক টাইপের গাউন দিয়েছে অ্যালেক্সের, ঠিক আছে? অ্যালেক্সের গাউন দেখিয়েছি আমরা নিজেরাও, সেটা কিন্তু ছিল ভারী, ঠিক আছে? সেটা ভারী ছিল, বাট এই অ্যালেক্সটা হচ্ছে গরমের জন্য স্পেশালি খুবই সফট আর কমফোর্টেবল, ঠান্ডা কাপড়টা। সো এটা আপনারা গরমে খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। যারা বোরখার পরিবর্তে ইউজ করতে চান, হিজাবে আপুরা ঈদের জন্য নিতে চাচ্ছেন, নিয়ে নিতে পারেন। এটা কিন্তু ভাই একটু ঘেরটা ধরেন, প্রচুর ঘের, এবং ঘেরটা আসলে দুইজন ধরে না দেখালে বোঝা যাবে না, এত ঘের।
ঘেরটা অনেক বড়,
আর এই পোর্শনটা কিন্তু র্যাফেল করা, ঠিক আছে?
ব্যাক সাইড সহ
এবং এটা ব্যাক সাইডটা দেখাবো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কুচি আছে, এবং নিচের র্যাফেলটাও কিন্তু front side back side both সাইডে আছে, যার কারণে ঘেরটা এত বেশি এবং ব্যাক সাইডে জিপার হবে।
সেম same থাকবে,
ভাই লম্বাটা কি এটা বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন?
বেল্ট থাকবে। বান্ন চুয়ান্ন, বান্ন চুয়ান্ন।
বাউন্ন চুয়ান্ন। আচ্ছা, আমার মনে হচ্ছে চুয়ান্ন প্লাস হবে একটু, মানে যাই হোক চুয়ান্ন পর্যন্তই বলি আমরা। কোমরে বেল্ট আছে, এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর যাদের বডি তারা ইজিলি পরতে পারছেন।
হ্যাঁ, এক্সট্রা বেল্ট দেওয়া
এর উপর মানে ছোট বডি যাদের তারাও চাইলে হচ্ছে কোমরে বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এবার কালারগুলো দেখাই। এটা ছিল ওয়াইন কালার, দেন এটা হচ্ছে আপনার sea green colour. Just colour দেখুন, কালারের সাথে সাথে প্রিন্ট গুলো দেখুন কি সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। এগারোশো পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালার দেখাবো। নেক্সট আছে হচ্ছে এটা মেরুন কালার, এটাও সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ
এটা চকলেট মেরুন টাইপের কালার, সেম এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, আরেকটা কালার যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশ কালার। এই যে অ্যাশ কালারটা, এটা খুব সুন্দর লাগছে কিন্তু, এবং ঘেরটা অনেক বেশি, প্রিন্টটাও সুন্দর, কালার কম্বিনেশনটাও সুন্দর। দামটা মানে দামটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ভিউয়ার্স এরকম একটা গাউন এমনিতে কিনতে গেলে পনেরোশো টাকা নিচে ইম্পসিবল, কারণ যে কাপড় যে কমফোর্টেবল, ভাড়া দিচ্ছে আপনাদেরকে এগারোশো পঞ্চাশে। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিরিশ শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।